আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে এমন একটা সূরের সূরার ফজিলত, যেই সূরাটা পড়লে কোনো কোনো পাপী ব্যক্তি পড়লে তার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কোনো মানুষ যদি সাদা হওয়ার জন্য, চেহারা নূরান্বিত করার জন্য, ফর্সা হওয়ার জন্য পড়ে, মেস্তা দূর করার জন্য, গর্ত দূর করার জন্য, শাল দূর করার জন্য, ব্রণ দূর করার জন্য, উজ্জ্বলতা বাড়ানোর জন্য, নূরান্বিত হওয়ার জন্য করে, আল্লাহ পাক তাকে এই উদ্দেশ্যগুলো পূরণ করে দিবেন। কোরআনুল কারীম থেকে একটা সূরা বলবো, এই সূরার নামই হচ্ছে সূরাতুন নূর। নূর মানেই আলো, নূর মানেই ভালো, নূর মানেই বরকত, নূর মানেই ভালোবাসা। নূর অর্থ হচ্ছে আলো। এই সূরাতু আন নূরের আমলটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। সুন্দর হওয়ার আমল যারা খোঁজেন তাদের জন্য আজকে সাজেস্ট করব এই আমলটা। যে ব্যক্তি নিয়মিত এই সূরাটা পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাপ পঙ্কিলতা থেকে দূরে রাখবেন, তার গুনাহগুলো মাফ হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে এবং আল্লাহ পাক তাকে হাসরের মাঠে আনন্দিত করবেন। দ্বিতীয় নম্বর ফজিলত হচ্ছে, যে ব্যক্তি প্রগাঢ় ভক্তির সাথে আল্লাহ তাআলার রহমে এই সূরাটা প্রত্যেকদিন একবার করে পাঠ করবে এবং একবার করে পাঠ করার পরে ভক্তির সাথে করতে হবে, ভক্তি ছাড়া করলে হবে না। একবার করে পাঠ করে ফু দিবে, বিসমিল্লাহ বলে একটা, একবার পড়ার পরে একবার বিসমিল্লাহ বলে ফু দিয়ে মুখের মধ্যে এভাবে বোলায় দিবে, সারা শরীরের মধ্যেও দিতে পারে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শরীর, বডি, উপরের নিচে চেহারা সব কিছুর মধ্যে আল্লাহ পাক নূর দান করবেন। কিয়ামতের মাঠেও আল্লাহ পাক তাকে খুবই হাস্যোজ্জ্বল করবেন। কিয়ামতের মাঠেও সে খুবই আনন্দিত থাকবে। সবার মুখে যেমন চিন্তার ছাপ থাকবে, তাদের এখানে কোনো ধরনের চিন্তার ছাপ থাকবে না, তারা হবে একমাত্র জান্নাতি। তিন নাম্বার ফজিলত হচ্ছে, জিহাদ কিংবা ন্যায়সঙ্গত যুদ্ধে কেউ যদি এই সূরাটা পাঁচবার পাঠ করে অথবা তর্কের সময় মাত্র পাঁচবার পাঠ করে, আল্লাহ পাক তাকে ওই তর্কে বিজয়ী দান করেন এবং ওই সমস্ত খারাপি থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করেন, তাকে সব জায়গায় জিতাইয়া দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। এই আমলগুলো আপনারা করবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমার ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই চ্যানেল, এই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে এবং আমার আইডি আসবে। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, কারণ হুমায়ুন হাবিব নামে, জুবায়ের বিন ইমাম নামে, আরো হাজারো নামে বিভিন্ন আইডি, আমার পেজ, আমার বিভিন্ন ছবি নিয়ে বিভিন্ন আইডি খুলে মানুষকে ধোঁকা দিচ্ছে। এই জন্য সাবধান। তাদেরকে জিজ্ঞাসা করলে বলে এটা হুজুরের নতুন পেজ, নতুন আইডি, হুজুরের অন্য নাম, এই সেই হুজুরের সহকারী আমি, হুজুরের শিক্ষক আমি, এই ভুয়া। সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে বলছি, বারবার বলার পরেও সাবধান না হলে এটা এবার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।